রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হলো বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হলো বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের তো অহংকার তোর মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের তো অহংকার তোর মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই করিস না রে, ক্ষমতা চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
তো সবার দোয়া এবং ভালোবাসা চাই, সবাই দোয়া করবেন যেন আরও সুন্দর করে সঙ্গীত উপস্থাপনা করতে পারি। আসলে আমাদের তেমন কণ্ঠস্বর নাই, কিন্তু আপনারা দোয়া দিলে এবং আপনারা উৎসাহিত দিলে হয়তো আরও সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই সঙ্গীতগুলো আমার ইউটিউব চ্যানেলও আছে ইনশাল্লাহ, আমার বিভিন্ন চ্যানেল, সব চ্যানেলগুলোতেই সঙ্গীতগুলো পাবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন এবং সবার দোয়া এবং ভালোবাসা চাই। সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।